হাসিনা প্লেন উঠতে দেরি, লুটপাট করতে দেরি না, খালি লুটপাট যে যা পারছে এ লয়ে লইছে। আওয়ামী লীগ যারা করছে এরা ভয়তে পলাইছে, আর এই সুযোগ নিয়ে সবাই লুটপাট করছে। এই আন্দোলন সামান্য মানুষের কিছু উপকার হয়েছে, যারা লুটপাট করতে পারছে, যারা ক্ষমতায় যাইবে হ্যাঁ করলে গিয়া ভালো মানুষের কোনো উপকার হয় নাই। 5ই আগস্ট কিসের স্বাধীন হয়েছে? স্বাধীন হয়েছে একবারই, এটা হয়েছে লুটপাটের স্বাধীন, এটা কোনো স্বাধীন হয় না, এটা হয়েছে সামান্য মানুষের লেগিয়া স্বাধীন হয়েছে। ওই যে 1971 সালে যে স্বাধীন হয়েছে ওইটা, এটা কোনো স্বাধীন না। এটা যে স্বাধীনতা কয়, হে হইলো স্বাধীন বিরোধী লোক। এবার তো স্বাধীন হয়েছে মরে মরে বইয়া বিরিয়ানি খাইছে আর স্বাধীন করছে, বিরিয়ানি স্বাধীন হয়েছে, বিরিয়ানি খাইছে যারা এরা স্বাধীন করছে, প্যাকেটে প্যাকেটে বিরিয়ানি খাইছে এই স্বাধীন হয়েছে। এটা হলো বিরিয়ানির স্বাধীন, এটা হলো ইউনূসের স্বাধীন হয়েছে। এটা দেশের মানুষের কোনো স্বাধীন আর বিরিয়ানির স্বাধীন। ভয় কিসের? এরকম সত্য কথা বলছি আমি, তো মিথ্যা কথা বলি না। ইউনূস কি দেশের জন্য কি করছে? এরকম দেশের জন্য হে কিচ্ছু করে না, এখনো করে না, আর এর আগেও করে না। এ যেমন এখন ক্ষমতায়, এর আগে কি দেশের জন্য কিছু করছে? যে সময় করোনা হয়, যে সময় কি কেউ 5 কেজি চাউল দিছে? হ্যাঁ তো এ দেয় না। আরো মনে করেন যে গ্রামীণ ব্যাংক দিয়ে টাকা উঠাই গেছে ঠিক মতন, যে না দিতে পারছে আর বাড়ি ঘর ভাঙচুর করছে।